ভাবুন তো, কয়েক ঘন্টার বৃষ্টি আর হাজার হাজার মানুষ ঘর ছাড়া, শত শত প্রাণহানি। উত্তর ভারতের বন্যা কি শুধুমাত্র গ্লোবাল ওয়ার্মিংয়ের ফল, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? সত্যি বলতে হ্যাঁ, জলবায়ু পরিবর্তন বড় কারণ। সমুদ্রের তাপমাত্রা বাড়ছে, বাতাসে বাড়ছে জলীয় বাষ্প, আর সেই অতিরিক্ত আর্দ্রতা হঠাৎ বৃষ্টিতে নেমে আসছে। কিন্তু এখানেই শেষ নয়, মনসুনের ধরন বদলে গেছে। এল নিনো, লানিনার প্রভাব, হিমালয়ের গ্লেশিয়ার গলে নদীতে অতিরিক্ত জল, এগুলো একসাথে কাজ করছে। তার উপরে আছে মানুষের কাজকর্ম, নদীর পাড় দখল, বন জঙ্গল কেটে ফেলা এবং শহরের ড্রেনেজ দুর্বলতা, আর হঠাৎ বাঁধ থেকে জল ছাড়া, এই সব মিলেই কয়েক ঘন্টার বৃষ্টি হাজার হাজার মানুষের দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এমনকি উত্তরাখণ্ডের কাশ্মীরের ভূমিধস আর গ্লেশিয়ার লেক ফেটে যাওয়া বন্যাকে আরও বেশি ভয়াবহ করে তোলে। তাহলে উত্তর ভারতে বন্যার আসল কারণ কি? শুধুমাত্র কি Climate Change, নাকি প্রাকৃতিক পরিবর্তন এবং মানুষের অব্যবস্থাপনা? দুটো মিলেই এই বিপর্যয় সৃষ্টি হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি এখনও সময় থাকতে শিখব, নাকি প্রতি বছর আরও বড় বিপর্যয়ের জন্য তৈরি হব? কমেন্টে লিখে জানাও তোমার মতামত।